চাইনিজ ভেজিটেবল রেসিপি আজকে একটু নতুনভাবে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করব ভালো লাগবে। একটা পাতিলের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে তেল, তবে আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারবেন। 1 টেবিল স্পুন দিয়ে দিলাম রসুন কুচি, আর এই রসুন কুচিটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার রসুন আর পেঁয়াজ কুচিটাকে হালকা একটু লালচে করে নিব, অতিরিক্ত লাল করতে যাবেন না। এখন যেহেতু শীতের সময়, তাই হাতের কাছে নানান রকম সবজি থাকে, তাই আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। প্রথমে দিয়ে দিয়েছি ফুলকপি, আর ফুলকপিগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁপে আর গাজর। পেঁপে আর গাজরটাকে একদম পাতলা পাতলা করে তারপর কেটে দিতে হবে। আর যতই সবজি ব্যবহার করেন না কেন সব কিছুর থেকে পেঁপেটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে এই সবজির জন্য। এরপর একটু বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি বাঁধাকপি, সঙ্গে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। মরিচটা একটু ছোট করে কেটে দিয়েছি, আর ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। যদিও বা চাইনিজ ভেজিটেবলে অতিরিক্ত ঝাল ভালো লাগে না। সমস্ত সবজিগুলোকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু এই সবজিগুলোকে আলাদা করে সেদ্ধ করা হয়নি, তাই এই কাজটা অবশ্যই করতে হবে। 3 থেকে 4 মিনিট এটাকে ভাজার পরে দেখবেন অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজের পাপড়ি। মানে আমি 2টা পেঁয়াজকে 4 ভাগ করে সবগুলো পাপড়ি আলাদা করে নিয়েছি, আর সেগুলো এখানে ব্যবহার করব। সামান্য পরিমাণে দিয়ে দিলাম সবুজ ক্যাপসিকাম। হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, আবার অন্য যে কোনো রঙের ক্যাপসিকাম থাকলে সেটাই ব্যবহার করতে পারবেন। সবকিছুর সঙ্গে আবারও 1 মিনিটের মতো ভেজে নিব। আর তারপর এখানে ব্যবহার করব 1.5 চা চামচ পরিমাণে সয়া সস। এরপর লাগছে গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি 1 চা চামচ পরিমাণে, তবে আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। সবকিছু আবারও খুব ভালো মতো একখানে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখন পর্যন্ত আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, তাই অবশ্যই একটু পর পর নাড়াচাড়া করতে হবে যাতে কোনো দিক থেকে বেশি হয়ে না যায়। এরপর নিজেদের টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করতে হবে। আমি 1 চা চামচ পরিমাণে লবণ এখানে দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে দিয়ে দিলাম হাড় ছাড়ানো মুরগির বুকের মাংস, একদম ছোট ছোট করে কেটে। এই মাংসটা চাইলে আপনি সবজির সঙ্গেও দিতে পারবেন, আবার শেষেও দিতে পারবেন, তবে শেষের দিকে দিলে বেশি ভালো হয়, তাহলে এই মাংসটার ওভারকুক হয়ে যাবে না। তারপরে আবারও সবকিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে 1 মিনিটের মতো সবকিছু ভেজে নিব, যাতে মাংসটাও একটু হয়ে আসে আর সবজিটাও পারফেক্টভাবে হয়। আচ্ছা, এই পর্যায়ে পানি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে। পানির পরিমাণটা এই সবজিতে একটু বেশি দিতে হবে, কারণ এই পানিতেই সবকিছু একটু সেদ্ধ হয়ে যাবে। আর সবজিটা একদম শুকনো শুকনো করব না, হালকা একটু ঝোল ঝোল থাকবে, তাহলে এটা অনেক বেশি ভালো লাগে খেতে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। এই সবজিগুলোকে অতিরিক্ত কুক করা যাবে না। আপনারা সবাই জানেন চাইনিজ ভেজিটেবলটা একটু কাঁচা কাঁচা থাকে। আমি এখানে টেস্টিং সল্ট ব্যবহার করছি হাফ টেবিল স্পুন। অবশ্যই রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে চাইলে এই টেস্টিং সল্টটা ব্যবহার করতে হবে। আর আপনাদের যদি কারো পছন্দ না হয় তাহলে ব্যবহার না করলেও হবে। আবারও ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। এরপর ঢাকনাটা খুলে পেঁয়াজকলি পাতা দিয়ে দিচ্ছি। হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর আমি একটা বাটিতে 3 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে 4 চা চামচ পরিমাণ পানি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে রেখেছিলাম। সেই কর্নফ্লাওয়ারের পানিটা এখন এখানে দিয়ে দিব। কর্নফ্লাওয়ারের পানিটা এমন সময় দিতে হবে যাতে তার কিছুক্ষণ পরে আপনি সবজিটাকে নামিয়ে ফেলতে পারেন। এই সবজিটা কর্নফ্লাওয়ার দেওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যাবে, তাই এই জিনিসটা অবশ্যই মাথায় রেখে রান্নাটা করতে হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি নাড়তে হবে, না হলে কিন্তু একখানে জমাট বেঁধে যাবে। সবশেষে আবারও পেঁয়াজকলি পাতা দিয়ে দিয়েছিলাম কিছু বড় করে কেটে, যাতে দেখতে সুন্দর লাগে। এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি আর হাফ চা চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই পর্যায়ে রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সহজ পারফেক্ট একটা চাইনিজ ভেজিটেবল রেসিপি, যেটা চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবে। আল্লাহ হাফেজ।